সে প্রথম অরুণ আলোয় দেখেছিলেম তোমারে, তোমার মুখে উঠেছিল যে কথা, হৃদয়েতে উঠিল তার ধ্বনি। আলাপ ছিল না, পরিচয় ছিল না, তবুও আমার চেতনা জেগে উঠিল তোমার মুখের পানে।
সখী কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি, মাধবী কি প্রথম চিনিল আপনারে? মধু কোন আলো লাগলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো লাগলো চোখে। ছিল মন তোমারই প্রতীক্ষা করি, যুগে যুগে দিন রাত্রি ধরি। ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জনম জনম গেল বিরহ শোকে।
পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনা নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত।
আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে।
নিস্তরঙ্গ তটিনীর জনশূন্য তীরে নিঃশব্দে নামিল আসি সায়াহ্ন ছায়া, নিস্তব্ধ গগনপ্রান্ত নির্বাক ধারায়। সেইক্ষণে বাতায়নে নীরব নির্জন আমাদের দুজনের প্রথম চুম্বন।
স্তব্ধ রাতে একদিন নিদ্রাহীন আবেগের আন্দোলনে তুমি বলেছিলে নত শিরে অশ্রুনীরে, ধীরে মোর করতল চুমি। তুমি দূরে যাও যদি, নিরবধি শূন্যতার সীমাশূন্য ভারে সমস্ত ভুবন মম মরু সম রুক্ষ হয়ে যাবে একেবারে। আকাশ বিস্তীর্ণ ক্লান্তি সব শান্তি চিত্ত হতে করিবে হরণ, নিরানন্দ নিরালোক স্তব্ধ শোক মরণের অধিক মরণ।
শুনে তোর মুখখানি বক্ষে আনি, বলেছিনু তোরে কানে কানে, তুই যদি যাস দূরে তোরই সুরে বেদনা বিদ্যুৎ গানে গানে ঝলিয়া উঠিবে নিত্য, মোর চিত্ত সচকিবে আলোকে আলোকে। বিরহ বিচিত্র খেলা সারা বেলা পাতিবে আমার বক্ষে চোখে। তুমি খুঁজে পাবে প্রিয়ে দূরে গিয়ে মর্মের নিকটতম দ্বার। আমার ভুবনে তবে পূর্ণ হবে তোমার চরম অধিকার। জীবন ও মরণের স্রোতের ধারা যেখানে এসে গেছে থামি, সেখানে মিলেছিল সময় হারা একদা তুমি আর আমি।
Two of us once met where the streams of life and death had stopped, where time stood still. Today it is so far and away. Now I'm sailing alone, my boat is rocking in the storm. I now remember again how once we met at the end of the world, where had descended the heaven. আমার প্রাণের পরে চলে গেল বসন্তের বাতাসটুকুর মতন। লা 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 লা। লা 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 লা।
কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে। বিস্তৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়।
মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিবে পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠা আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলি, এবার পূজায় তারে আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে দান। করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।